আমরা সাধারণত স্ট্রোক এবং হার্ট অ্যাটাককে গুলিয়ে ফেলি। আজকে আমরা স্ট্রোক সম্বন্ধে জানব। হ্যালো এভরিওয়ান, আমি রন্ধ্র, একজন student nurse. I am concerned about your physical and mental health. Thirty seven point two trillion cell, যা বাংলায় আমরা বলি সাঁত্রিশ হাজার দুইশো কোটি কোটি সেলের সমন্বয়ে আমাদের মানবদেহ গঠিত। সেলের বা কোষের বেঁচে থাকার জন্য প্রয়োজন অক্সিজেন। ফুসফুসের মাধ্যমে আমরা অক্সিজেন গ্রহণ করি, তা আমাদের রক্তে মিশে এবং রক্তের মাধ্যমে অক্সিজেনগুলো প্রত্যেকটি কোষে পৌঁছে যায়। মস্তিষ্কের কোনো অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে বা কমে গেলে সেই অংশে অক্সিজেন ও পুষ্টি পৌঁছাতে পারে না, ফলে কয়েক মিনিটের মধ্যেই মস্তিষ্কের কোষগুলো মারা যেতে শুরু করে। এই অবস্থাটাকেই আমরা বলি স্ট্রোক। স্ট্রোক সাধারণত দু ধরনের হতে পারে, ischemic stroke and hemorrhagic stroke. Ischemic stroke, মস্তিষ্কের রক্তনালীতে ব্লক, জাম বা জমাট তৈরি হলে সেই অবস্থাটাকে আমরা বলি ইস্কেমিক স্ট্রোক। এটা সবচেয়ে বেশি সাধারণ। হ্যামোরেজিক স্ট্রোক, যখন মস্তিষ্কের রক্তনালী ফেটে গিয়ে রক্তপাত হয়, তখন মস্তিষ্কের সবগুলো সেলে অক্সিজেন পৌঁছতে পারে না। এই অবস্থাটাকে আমরা বলি হ্যামোরেজিক স্ট্রোক। আরও একটি অবস্থা আছে যাকে বলা হয় ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক বা মিনি স্ট্রোক, যেখানে অল্প সময়ের জন্য রক্ত প্রবাহে বিঘ্ন ঘটে এবং উপসর্গ কিছু সময়ের মধ্যে সেরে যায়। তবে এটাও একটি বড় স্ট্রোকের পূর্বাভাস হতে পারে। স্ট্রোকের লক্ষণগুলো হলো মুখের একপাশে দুর্বলতা, হাত বা পায়ের দুর্বলতা, কথা বলতে সমস্যা, দৃষ্টির সমস্যা, চলাফেরায় সমস্যা, তীব্র মাথা ব্যথা, মাথা ঘোরা, অজ্ঞান হওয়া। তথ্যটি শেয়ার করে আপনি সুস্থ থাকুন এবং আপনার আপনজনকে সুস্থ রাখুন। ধন্যবাদ।